আজকে কষ্ট বলে দিই, আপনারা বলুন, কবরস্থান পাক পবিত্র জায়গা না না পাক? পাক পবিত্র জায়গা। সেখানে গেলে না পাকে যাওয়া যাবে? কথা বলেন না। আপনাদেরকে প্রুফ দেই, যাদের কাছে ইউটিউব আছে আর ফেসবুক আছে খুলেন, তাদেরকে বলে দিচ্ছি সার্চিং করো, অমিতাভ বচ্চনের ছেলের বিয়ে, অভিষেক বচ্চন বিয়ে করেছে একটা নায়িকার জন্য। নায়িকাটার নাম কি? কি নাম? ঐশ্বর্য্য রায়। যাই হোক, তাকে বিয়ে করার পরে তাকে সাথে করে নিয়ে খাজা বাবার মাজারে গেছে আশীর্বাদ আনতে। সেই জ কটা মাল বসে আছে, এ হারামখোররা গাঁজাখোর, নাইলে প্রশ্ন করত এখানে অপবিত্র অবস্থায় প্রবেশ করা যাবে না। তোমরা কি পাক পবিত্রতা বুঝো? ঠিক কি না কথা বলে? আমি আজও চ্যালেঞ্জ দিলাম, তোমার অভিষেককে জিজ্ঞেস করো পবিত্রতা কাকে বলে, অভিষেক বচ্চনকে জিজ্ঞেস করো, সে জানি না। আবে মুতে পানি নিলেও পবিত্র হবে না, মাল কিছুটা থেকে যাবে। আমি বললে গায়ে লাগবে, কাঁটার মতো ভুগবে, ওই জন্য আমাকে সবাই দাওয়াত দেয়। ভাইরা ভালোবেসে দাওয়াত দিয়েছে, বড় কষ্ট লাগে। আমার ভাই, তার স্ত্রীকে জিজ্ঞেস করো তুমি পাক আর না পাক সম্পর্কে কি জানো? জানে না। একটা মেয়ে পবিত্র হবার জন্য, একটা মুসলিম নারী জানে পবিত্র হওয়ার জন্য কি কি লাগে, ঠিক কি না কথা বল? হাতের নোকে নেল পালিশ, আরে আমি বলেছি আমার জলসায় আছে, যে মেয়েরা নেল পালিশ ব্যবহার করে তাদের উজু হবে না, ফরজ গোসল হবে না, অর্থাৎ সেই মেয়েটা না পা, গোসল করার পরেও না পা, ওই নখটা ব্লেড দিয়ে চেঁচে ফেলতে হবে। আর সে তো কত কি পড়ে গেছে তা আল্লাহই জানে, তাকে ঢুকতে দিয়েছি। আর কবরস্থানে যদি বলা হয়, আরে আমাদের দেশে বর্তমান জেলায় একটা দলিত আদিবাসী ছেলে, সে কি কবরস্থান সম্পর্কে বুঝে? ঠিক কি কথা বলে? অশিক্ষিত, কিছুই জানে না, গরিব, ছাগল চড়ায়, শুধুমাত্র ছাগলটা তার প্রবেশ করে গেছে, কিলাবে বেঁধে বিচার করেছে মুসলিমরা, এই হারামখোর মুসলমান কিলাবে ডেকে বিচার করেছে। অথচ মাজারে যাচ্ছে না পাক অবস্থায়, কেউ বাধা দেয় না আর প্রতিবাদও করে। এটা তো মূর্খ ছেলে, যে ঢুকেছে সে শিক্ষিত, আর যে মাল কটা বসে আছে গাঁজাখোর তারাও তো শিক্ষিত। তোমরাই বলছো ওলি, গেল কি করে? শুধু তাই নয়, মসজিদ অপবিত্র জায়গা না পবিত্র জায়গা? তাড়াতাড়ি বলে, পবিত্র জায়গা। দিল্লির জামে মসজিদে কে ইমামতি করে জানি না, কিন্তু আল্লাহর কসম কবরে যাওয়ার পরেও বুঝতে পারবে, আর কিয়ামতের দিনে ওই মৌলবিগুলোকে আল্লাহ ধরবে। ইংরেজদের মেয়েরা ছোট ছোট স্কার্ট আর ছোট প্যান্ট পরে মসজিদের ভেতরে ঢুকছে, চাতাল। প্রতিবাদ করার পরে তাদের জন্য কমিটি একটা কাজ করেছে, একটা চাদর লেপটিয়ে যাবে।
চাদর লেপটানোটা শর্ত নয়, মেয়েদের জন্য শর্ত হচ্ছে পর্দা এক নম্বরই, দ্বিতীয় নম্বর মসজিদে প্রবেশ করতে গেলে পবিত্র অবস্থায় প্রবেশ করতে হবে, ঠিক কি না কথা বলে? সেখানে প্রবেশ করছে, কেউ প্রতিবাদ করেন, আমি ইয়াসিন প্রতিবাদ করে গেলাম। ওই জন্য আমার মিশন, আমার প্রতিবাদ কোন হক্কানি পীরের বিরুদ্ধে নয়, আমার প্রতিবাদ হচ্ছে ভণ্ডদের বিরুদ্ধে, যারা সমাজকে গুমরাহ করছে, গুমরাহির পথে নিয়ে যাচ্ছে। আপনাদের এখানে কবরস্থান আছে না নাই? কথা বলেন, আছে। লোক মরে গেলে যদি স্বামী মরে যায়, স্ত্রী কবরস্থানে যায় না যায় না? কথা বলে না লোকরা, যেতে পাবে? হারাম না হারাম নয়? হারাম। স্বামী মরে গেলে স্ত্রী কবরস্থানে যেতে পাবে না, বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না। ইয়াসিন মরে গেছে, আমার কবরে তোর বউ কি করে যাবে? কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? আমার তোমার বউয়ের প্রতি ইয়াসিনের হক বেশি না তোমার হক বেশি? যদি তোমার হক বেশি হয়, তোমার কবরে যাওয়া হারাম, ইয়াসিনের কবরে কি করে জায়েজ হবে? আমি তো পর পুরুষ, ঠিক কি না কথা বলেন? হ্যাঁ, শুনেলেন। এরপর মায়েরা শুনবেন, যাদের কানে আওয়াজ যাচ্ছে, মেয়েদের মাজারে যাওয়া তো দূরের কথা, কোন মেয়ে যদি মনে মনে নিয়ত করে সেটাও হারাম। কোন মৌলবি যদি হালাল বলে, আমি সাধারণ মূর্খ লোকের সঙ্গে তর্ক করব না, আলেম হতে হবে বাজাপ্তা, তাকে নিয়ে আসুন, সে খালি প্রমাণ করে দিবে হাদিস আর কোরআন থেকে যে মেয়েরা মাজারে গিয়ে সিজদা দিবে, মাজারে যেতে পাবে, আমি তার আভারী থাকবো, আমি উইথড্র করে ক্ষমা চেয়ে নেবো স্টেজ। ডেকে নিয়ে আসুন, কোন মৌলবি আছে? পানিটা দিন। ওই জন্য হালালটাকে হালাল বলে মানুন, হারামটাকে হারাম বলে মানুন। বিসমিল্লাহ। অনেক মায়েরা নামাজ পড়ে না এই জন্য, তারা জানে আমি নামাজ পড়ি না, রোজা রাখি না, তো কি হয়েছে? ইয়াসিন সাহেবের মতো পীর ধরেছে, এই তো জান্নাতে নিয়ে যাবে। বড় কষ্টের বিষয়, আপনারা মনে করছেন আমি পীর মানি না। আমার উস্তাদে মাহতারাম দারুল উলুম দেওবন্দের উস্তাদ হযরত মাওলানা মুফতি ইউসুফ সাহেব তাউলি, তিনি হচ্ছেন বড় মুফতি সাহেবের খলিফা, আর আমি তার জুতো সুজা করার যোগ্যতা রাখি না। আমি তাইলে পীর বিরোধী হলাম কি করে? আমি তো পীরের ছাত্র। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? আমার ভাই, লোকরা মনে করে এই লোকটা মনে হয় পীর বিরোধী। আমি জীবনেও পীর বিরোধী নয়, আমি ভণ্ডদের বিরুদ্ধে। তোমার এক ওয়াক্তের নামাজ আমার সঙ্গে গাড়িতে চলো, আমার এলাকায় দেখিয়ে দেবো। মাজারে বসে আছে লোকরা, মেয়েরা তাদেরকে পীর বলে মানে, মুখেতে দাড়িও নেই, এক ওয়াক্তের নামাজ তো দূরের কথা, হারামখোর জুম্মাটা পর্যন্ত পড়ে।
দেখিয়ে দেবো। আমি এমনই বাপের বেটা, আপনাকে সাথে করে মাজারের সামনে তার চোখে আঙ্গুল দিয়ে দেখাবো, আয় দেখ এই মালটা, সে কিন্তু কথা বলতে পারবে না। আমার এতটাই সাহস আছে আল্লাহর কৃপায় আমার এলাকায়, তার মাজারে নিয়ে গিয়ে দেখাবো। আসুন, দাওয়াত দিলাম, চলুন রোজার মাসে আসুন, ইফতারি করবেন আমার সঙ্গে, আমার মাসে সেহরি খাবেন আমার কাছে। দাওয়াত দিলাম, নিয়ে গিয়ে দেখি, ভাই দেখো এই লোকটা বসে আছে, এই নামাজ পড়ে, এই দেখো এই লোকটা বসে আছে, মাদুলির ভেতরে ধুলো ভরে দিচ্ছে হারাম লোককে। আর অনেকজনের অতি ছেলে হয়ে যাচ্ছে, বড় কষ্ট এটাই। আবার অনেক মাল আছে তারা বলছে আমার তাবিজে বেটা ছেলে হয়, খোঁজ নিয়ে দেখুন হারাম করে একটাও বেটা নেই। আপনারা বলুন, আমাদের মতো হুজুরের তাবিজে যদি বেটা ছেলে হতো তাহলে পঞ্চায়েতটা কার দখলে হতো? আমাদের দখলে। মার তাবিজ আর বছরে একটা করে বেটালে, কথাটা বুঝতে পারেন না? আমাদের দেশের ছেলেরা জানে না, কি হইলেন, লোকরাও জানে না। মেয়েরা আবার আমাদের কাছে বলে হুজুর বস করার তাবিজ দে। তাবিজে যদি বস করা হতো আমি ইয়াসিন মোদিজিকে বস করে নিতাম। মার তাবিজ আর টান। শুনেননি আমার বায়ান? কি হইলেন? যুবকরা বলে হুজুর প্রেম করি, ভালোবাসি। চব্বিশ পরগনার একটা মেয়ে ফোন করেছে আমাকে, কি বুঝলেন? সে বলছে আমি একটা নেতাকে ভালোবাসি, আমি কিন্তু তার নাম করব না, নেতা, পাপুলিটি নেতা, তার সঙ্গে প্রেম আছে। আপনার বয়ান শুনি হুজুর, কোন লাইন আছে নাকি? আমরা তাবিজে বলে হ্যাঁ তাবিজে এনে দিতে পারবে না, সে যেন আমার কাছে চলে আসে। আমি সে যদি তোর কাছে চলে যাবে তো তুই আমার কাছে আসবিল, আমি তো তোকে টেনে লুবো। সে বলে হুজুর একটু করে দেন। আমি তোমাকে উত্তর দিয়ে দিলাম, তাবিজে যদি তোমার কাছে সে আসে আমি তার কাছে পাঠাবো না, তোকে আমার কাছে টেনে নেব। আপনি পেপার খুলেন, আনন্দবাজার পত্রিকার প্রথম পৃষ্ঠাতেই অ্যাড দেওয়া থাকে, কলকাতার ঠাকুর পুকুরের অমুক বাবা একটাই ফোনেতে কি বুঝলেন, প্রেমের ব্যর্থতা থেকে সফলতা পান। আবার লেখা আছে কেউ যদি পালিয়ে যায়, কারুর বউকে নিয়ে পালায়, চব্বিশ ঘন্টার মধ্যে ফেরত আনা হয়। আমি খালি চিন্তা করছি আল্লাহ জায়েজ নাই, না হলে আমি তোর বউটাই নিয়ে পালাতাম। খালি শরীয়তে জায়েজ নাই তাই, আল্লাহ হারাম করেছে তাই। নাউজবিল্লাহ, এত বড় বেবুনিয়াদি কথা আর শরীয়ত সম্মত হারাম ভাষা। আমি খালি চিন্তা করি, দেখবেন আমাদের দেশে অনেক মৌলবি আছে জামা মেপে রোগ বলে দেয় এরকম করে।
বিরাট গোলমাল তো। আর এরকম যদি জামা মেপে দেয়, আমাদের দেশের অনেক মেয়েরা বলে কি জানেলো, বিরাট জাননেওয়ালা। কি বললেন? সমাজ তো ধ্বংস হয়েছে। আমাদের পুরুষ যারা আছে, যুবকরা, তারা কার কথা মেনে চলে? বইয়ের গুলামি করবে, কিয়ামতের আলামত। আমাদের হাদিস তো আর চলছে না বন্ধ। এখন হাদিসুন নিসা, এই যে রোজা সম্পর্কে লিখেছে, কি বলবো, আমাদের হাদিস চলে? আমি কালকে জলসায় বলেছি, আমাদের মেয়েরা যা হাদিস বলবে কাল থেকে শুনতে পাবেন, ঝামেলা শেষ থাকবে না হাদিসে। কি অনেক মেয়েরা এই রোজার মাসে দেখবেন সবজি কাটছে, থু থু, কি হলো গো? বলে আমার দাদি বলেছে রোজা রাখলে থুপ ফেলতে হয়, গিলে নিলে রোজা হবে না। আমি তোর দাদিও কেলানি খাবে আর তুইও খাবি কেন? এটা তো তোর বানানো, তোর দাদির হাদিস, এটা কোরআন হাদিস নয়, তোর দাদির হাদিস। কেন? যদি বলিস হাদিস মানবো ইসলাম, শরীয়তে বলছে মাসলায় আছে, থুপ তোমরা যেমন স্বাভাবিক ফেলো স্বাভাবিক ফেলবে, স্বাভাবিক গিললে স্বাভাবিক গিলবে, এটাই স্বাভাবিক। আমার ভাই, রমজান মাস আলেমদের সঙ্গে স্টাডি করবে, রমজান মাস আসছে, মেয়েরা আবার ফতোয়া দেয়, কি বুঝলেন, রোজার মাস কাল থেকে শুরু, সেই দিকে স্বামীকে বলবে সে একসাথে শুতে নেই, আলাদা শো। স্বামী মনে মনে করে আল্লাহ আমার বিবির মতো অলিয়ার মেয়ে না। এবার হুজুরকে জিজ্ঞেস কর, আমি তো বউকে জড়িয়ে ধরে শুই। কথাটা বুঝতে পেরেছেন না পারেননি? কে বললো স্বামী স্ত্রী এক কাছে শোয়া যাবে না? গলায় হাত দিয়ে শো, কোনো অসুবিধা নাই। না, আপনার রোজার জন্য শর্ত যেটা, রোজা রাখা অবস্থায় তোমার স্বামী স্ত্রী মিলন করা যাবে না, এটা হচ্ছে শর্ত। অনেকজন বলে, মেয়েরা বলে চুমু খেলে রোজা ভেঙে যাবে। পেলি কোথায়, আমি তো রোজ চুমু খাইলাম। যুবকরা হাসছে দেখো। এ রমজান মাসে শুনেলেন, মেয়েরা অনেক লোক মনে করে রমজান মাসে স্বামী স্ত্রী মিলন করা হারাম। কোন সময় হারাম শুনেলেন? রোজা অবস্থায়। কিন্তু কেউ যদি মনে করে খাবার দাবার বেশির জন্য তার শরীরের উত্তেজনা আসে, ইফতারি করে তারাবির নামাজ পড়ে, তারপরে তুমি যদি মনে করো রাত্রিতে স্ত্রী মিলন করব হারাম লয়, জায়েজ আছে, কোনো অসুবিধা নাই। সাহরির আগে তোমাকে গোসল করে নিতে হবে।
অনেকজন আমাকে কালকে একজন প্রশ্ন লিখে দিয়েছে, হুজুর গোসল তো করব, আমার স্ত্রী যে গোসল করবে ঠান্ডা লেগে যাবে না, মাথার চুল কি করে শুকাবে? আমি বললাম আবে মেশিন উঠেছে, চুল শুকানো মেশিন উঠে কিনে নিবে, কারেন্টে লাগাবে, চুল শুকিয়ে যাবে। অনেক যুবক মনে মনে ভাবছে শালা কাল কি কিনবো, তাই না? আর অনেকজন তো ভাবছে শালা ভালো হুজুর এনেছিস, লাইন করে দিল। না, আমি আপনাদেরকে লাইন বলিনি, ব্যভিচার থেকে বাঁচাতে বলেছি। ক্লিয়ারটা বললাম যে আপনার যদি উত্তেজনা জাগে আপনি এই সময়ে করতে পারেন, সাহারির আগে আপনাকে কিন্তু ফরজ গোসল করে নিতে হবে। এটা হচ্ছে মাসলা। তৃতীয় নম্বর, আমার ভাই, তারাবি এবং রোজা। অনেক মেয়েরা ফতোয়া দেয় তারাবির নামাজ কেউ যদি না পড়ে তার রোজা হবে না, এটা ভুল কথা। তারাবি না পড়লে গুনাহ হবে, কিন্তু রোজার সাথে তারাবির সাথ নাই, রোজার নেকি সে পাবে, রোজাও হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। চিন্তার কোনো কারণ নাই। এই মেয়েদের হাদিস শুনলে আপনি বিপদে পড়বেন, ওই জন্য শুনবেন। আমার ভাই, আপনি যার কাছ থেকে ইসলাম শিখছেন ভালো করে স্টাডি করবেন, তা না হলে কিন্তু সমাজ বিপদগ্রস্ত হবে। কালকেই আমাকে মোবাইলে একজন একটা ফটো পাঠিয়েছে, আমাদেরই মতো আলেমের, আপনাদিকে দেখাই তিনি কি লিখেছে। এই ফটোটা আমি দেখাচ্ছি এই জন্যে, এই দেখেন, আমি নাম করে বলে দিচ্ছি কেন, এখানে আমার আব্বাজিরও নাম লেখা আছে, অনেক হুজুরদেরও নাম লেখা আছে। ইনার যিনি লিখেছেন এটা তিনার ফরম, জলসার দাওয়াত নাই, আমি তো ফরম ফরম নাই আমার, আমি ডায়েরিতে লিখে নি চলে আসি, ফরম ফিল আপ করতে হয়। এখানে লেখা আছে পীরজাদা আলহাজ মোল্লা ওমর সিদ্দিকী আল কুরেশি, ফুরফুরার একজন ভালো হুজুর, আল্লাহ তিনার হায়াত দারাজ করুক, বলুন আমিন। তিনি লিখেছেন, প্রতি শুক্রবার বাড়িতে থাকি, বর্তমান কিছু আলেম বসিরহাটের আল্লামা হুজুর কেবলা রহমতুল্লাহ আলাইকে মুজাদ্দেদ দাবি করায় ও কিছু আলেম ফুরফুরা শরীফের ভাই সাহেব কেবলাগণের প্রতি কুধারণা করার জন্য নিম্নলিখিত আলেমদের সঙ্গে মেহফিল করি না। কে কে আছেন শুনেলেন। আমার আব্বাজি পঞ্চান্ন বৎসর বায়ান করছে, কত বললাম? পঞ্চান্ন। মৌলানা শওকত আলী সাহেব আপনারা ইউটিউবে দেখতে পারেন। কেউ যদি একটা বায়ান আমার আব্বার বার করতে পারে যে ফুরফুরার হুজুরদের বিরুদ্ধে আমার আব্বাজি একটা কথা বলেছে। আমি এতক্ষণ বায়ান করলাম, দাদা হুজুর পীর কেবলা সম্পর্কে কুটিকর মন্তব্য করলাম, কথা বলেন না। শুধু তাই নয়, খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহির নাম নিলাম, কুরুচিকর মন্তব্য করলাম না। কোন হক্কানি পীর, কোন হক্কানি আলেমের বিপক্ষে নয়। ইনি লিখেছেন হাফেজ শামসুল রহমান তিনি হচ্ছেন বইকার, তিনার সঙ্গে জলসা করেন না, তিনি না হক পথে আছেন। মোল্লা আব্দুল মতিন বইকারা, তিনিও খারাপ ইনার কাছে, তিনার সঙ্গেও জলসা করেন না। সৈয়দ আলী আসগর পীরজাদা মেদিনীপুর, তিনিও খারাপ মানুষ উনার কাছে, উনা উনিও বেলাইনের লোক, উনার সাথে জলসা করেন না। মোল্লা রজব আলী বসিরহাট আমার সাথে জলসা করেছে, ছেলেটা ভালো ছেলে, খুবই ভালো, ভালো আলেম, তার সাথেও জলসা করেন না। শেষে আছে ন নম্বরে মোল্লা শওকত আলী বর্ধমান, তিনার সঙ্গেও জলসা করেন না। আমার আব্বাজি মোল্লা শওকত আলী সাহেব বর্তমানে। মোল্লা আব্দুল কাইয়িম, মুফতি আব্দুল কাইয়িম সাহেব বইকারা, আমি ইনার সঙ্গে জলসা করেছি হায়দ্রাবাদের মাটিতে, এক বিছানায় শুয়েছি, আমাকে বুকে জড়িয়েছে এবং বলেছেন তুমি হক কথা বলো, ভালো আলেম। আমি তিনাকে বললাম, হুজুর আমার প্রশংসা করবেন না, আমি তো আপনার জুতো বোয়ানো লোক, আপনার ছেলের বয়সী। মোল্লা ইয়াকুব আলী ভবানীপুর, এই স্টেজে আজকে ছিলেন মোল্লা আজিজুর রহমান ইটিন্ডা, প্রথমে বায়ান করেছেন না করেননি? এই বক্তার সঙ্গেও উনি করেন না। মোল্লা জয়নাল আবিদিন বর্ধমান, আমার বড় ভাই মোল্লা সৌরভ আলী খান সাহেব মেমারি বর্ধমান, এই নজন বক্তার সঙ্গে ইনি জলসা করেন না। এগুলো সব না হক আলেম, ইনি একমাত্র হক্কানি। আর আমি বলে যাচ্ছি, আমাকে দাওয়াত দিবেন বুক ফুলিয়ে, আল্লাহর কসম আমি জিজ্ঞেসও করব না কোন মৌলবি আছে। কেন? যার কাছে ইলম থাকবে সে খোঁজ নিবে না কে আছে। আমার সঙ্গে তুমি বসবে তা কি আছে, অসুবিধা নাই। আমি ভুল বললে তুমি যদি আমার ভুল ধরে দাও, আলহামদুলিল্লাহ, তুমি আমার বাপের বয়সী লোক, আমার ভুল ধরে দিবে, আলহামদুলিল্লাহ। কিন্তু তুমি যদি তোমার ভুল বুঝতে পারো, সেটাকে উইথড্র করে নাও। আমি বলবো এই ধরনের হুজুরদের কাছ থেকে অ্যাভয়েড করবেন, এরা সমাজের চরম ক্ষতি করছে। আমরা এক স্টেজে বায়ান করি, আমি সেদিনে ফুরফুরার মাটিতে জলসা করেছি, আল্লামা রুহুল আমিন সাহেবের পুতা, তিনি ছিলেন আমার আগে, বুকে জড়িয়ে পড়লেন, হুজুর আপনার বায়ান আমি শুনি, আপনি হক্কানি আলেম, বুকে জড়ালেন, আপনি চালিয়ে যান, আপনার পাশে আছি। কখনো সুযোগ হলে আমাদের কিরাতের মেহফিল হয়, আপনাকে দাওয়াত দিলাম। আপনার উস্তাদ আসে কারি ইসমাইল বিসমিল্লাহ, আমার উস্তাদ মাহতারাম কারি আব্দুর রউফ সাহেব দারুল উলুম দেওবন্দ, আমার পরীক্ষা নিয়েছেন গুজরাটে, তিনিও আমার উস্তাদুল আসাতিজা আছে, আপনি আসবেন, কোনো দ্বন্দ্ব নাই। কিন্তু বড় কষ্ট লাগে যদি আমি ভণ্ড পীরের বিরুদ্ধে বলি, তোমার গায়ে লাগে কেন? তুমি ভণ্ড, তুমি যদি ভণ্ড হও তোমার গায়ে লাগবে, তুমি যদি হক্কানি হও তোমার গায়ে লাগবে। পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব আপনাদের উত্তর চব্বিশ পরগনায় ইউটিউবাররা জানে, আমাকে বুকে জড়িয়েছে স্টেজে এবং বলেছে এই আলেমটা হক্কানি আলেম, এনার আব্বা একজন বড় আলেম।
এবং আপনারা বায়ান শুনে যাবেন। আমি যদি না হক হতাম তোহা সিদ্দিকীর মতো লোক আমার বুকে জড়াতো না। এও পীরজাদা না পীরজাদা নয়, কথা বলেন। ইনিও একজন আল্লাহর ওলি, পীরের ছেলে, তারা আমাকে বুকে জড়াতো। এখন আমার নামটা লাই নাই, আমার নাম এদের কাছে হেড লিস্টে চলে যাবে, হেড লিস্টে। আমি বলবো শুনেন, হক্কানি আলেম, হক্কানি পীর চিনুন, হক্কানি পীরের সহবতে থাকুন। যদি আপনার জীবন বাঁচাতে চান, আর আপনাদেরকে বলে যাই, জীবনে নিয়ত করলেন শিরকের গুনাহ কেউ করবেন না, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ ছাড়া ভালো মন্দ কল্যাণ কল্যাণের মালিক কেউ নেই, এটাই আপনারা সকলে বিশ্বাস করবেন, জোরে বলুন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক, আজকের রাত্রিকে কবুল করুক। আমি আপনাদের কাছে কি বলেছিলাম যে আমি বলে দেবো জান্নাত থেকে কোন গাছটা এসেছিল, একটা ওয়াদা করব। করেছেন না? আপনার ওয়াদা করেছেন তো? ওয়াদাটা শুনেলেন। পৃথিবীর মধ্যে দুটো জায়গা সব থেকে দামি জায়গা, কটা বললাম? দুটো। একটা হচ্ছে আল্লাহর ঘর মসজিদ, আর একটা হচ্ছে ওই জায়গা যেখানে আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা আলোচনা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজানুল মুবারকের মাস, রাত পোহালি, কালকেই আমরা আল্লাহ যদি করায় বাঁচিয়ে রাখে শাহরি খাবো, জোরে বলুন ইনশাআল্লাহ। আমার ভাই, বরকতপূর্ণ মাস আসছে, কোরআনে আছে মানুষের বরকত তিনটে কারণে হবে, জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আতিদাল কুরবা হাক্কাহু ওয়াল মিসকিন ওয়া ইবনাস সাবিলি ওয়ালা তুবাদ্দির তাবদীর। হে আমার নবী বলো, তোমাদেরকে যখন মাল দেবো তোমরা কাছের গরিবের খেয়াল রাখবে, জোরে বলুন সুবহানাল্লাহ। তোমরা এতিম মিসকিনের খেয়াল রাখবে। আর তৃতীয় নম্বরটা হচ্ছে তোমরা মুসাফিরের সঙ্গে ভালো ব্যবহার করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। আজকের এই মজমায় সবথেকে বড় মুসাফির কে? কথা বলেন। আমি দুশো কিলোমিটার দূর থেকে এসেছি। আমার কথা সবাই রাখবেন তো? হাত তুলে বলুন ইনশাআল্লাহ। আমি আপনাদের কাছে কোনো জোর জবরদস্তি নাই। আমার সঙ্গে মুলাকাত করতে চান না চান না? কে কে চান হাত তুলেন। আমার সঙ্গে মুলাকাত করবেন হাত তুলেন কে কে? মাশাআল্লাহ। শুনেন, কবে মারা যাব জানি না। যারা মুলাকাত করবেন, যারা করবেন না, সকলের জন্য আমার প্রাণ ভরে দোয়া থাকবে। আমি খালি তকবীর দেব, সবাই উঠে দাঁড়াবেন। কি বললাম? সবাই উঠে দাঁড়াবেন। আমি আপনাদেরকে অনুরোধ করব, দোয়া করব। দোয়ার পরে সকলে যারা আছেন মসজিদের জন্য আমি আপনাদের কাছে আমার এই টেবিলটা পাতবার মুলাকাত করব। যে যা পারবেন, একশো, দুশো, পাঁচশো, তিনশো, চারশো, পঞ্চাশ, দশ, বিশ, কেউ বাদ যাবেন না। পকেটে এনেছেন টেবিলে দিয়ে যাবেন, আমার সঙ্গে মুলাকাত করে যাবেন। সবাই একবার দরুদ শরীফ পড়ে আল্লাহুম্মা।